3 লিটার দুধের ছাগল খুঁজতেছেন তাদের জন্য এটা 3 লিটার পারে দুধ হবে দুই বেলা। এর লেজের দামই 1.5 লাখ টাকা।
খুবই সুন্দর লাগছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। পুরো মনে করেন ঝাড়ু, প্রেগনেন্ট গ্যারান্টি একটা ছাগল দিচ্ছেন।
খুব রূপসী। আজকের যে ছাগলগুলো যে রেটে দিছি আর যেরকম ফুল ভরপুর প্রেগনেন্ট, এরপরেও যারা কিনতে পারবে না তাদের জন্য মনে করেন ওই দেশি ব্ল্যাক বেঙ্গল এই 20,000 দিয়ে কেনা লাগবে 8টা।
জি জি জি, কপাল খারাপ। জি, সত্য মানুষকে মুক্তি দেয় আর মিথ্যা মানুষকে ধ্বংস করে। সত্য এবং নির্ভরযোগ্য তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার জন্য অনুরোধ রইল। আসসালামু আলাইকুম লোকমান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহ পাকের মেহরবানির মধ্যে আছি। যদি বলা যায় বর্তমান সময়ের আধুনিক ছাগলের অর্থাৎ ক্রস জাতের ছাগলের সর্বোচ্চ মানের কালেকশন আপনার কালেকশন।
আলহামদুলিল্লাহ ছাগল ভালো মানের আছে আজকে, খুবই ভালো মানের।
জি
আর কালেকশন বলতে ছাগল তো সবসময় প্রচুর পরিমাণে থাকে, কিন্তু দেখানো তার সব কিছু সম্ভব হয় না।
জি, সম্ভব হয় না। জি
ইনশাল্লাহ আজকে 100 জিবলা তোতা ছাগল দেখাবো, প্রেগন্যান্ট গ্যারান্টি বিটল দেখাবো, আর অধিকাংশগুলাই দেখাচ্ছি ইন্ডিয়ান ক্রস, একবার হাই কোয়ালিটির ইন্ডিয়ান ক্রস, ভালো মানের, এবং ইনশাল্লাহ দামটাও স্বাভাবিকের মধ্যেই থাকবে।
হুম, জি জি জি, মাশাআল্লাহ।
মানে ওই মিথ্যা বলার দরকার নাই যে ভাইয়া আমার দাম খুব সস্তা, এই সেই প্যাকেজ এই সেই, এগুলো আমার নাই।
হুম
আমার মনে করেন ভালো জিনিস সবসময় 10 টাকা বেশি দিয়ে আমি কিনি, আমার 10 টাকা বেশি দিয়ে আমার সেল দেওয়া লাগে, বাছাই করা
হুম, জিনিস যেটা ভালো সেটার দাম আছে এবং থাকবে। আর যারাই বিশেষ করে ছাগল সংগ্রহ করছেন, আমি মনে করি যে একটু দেখে শুনে যাচাই বাছাই করে সংগ্রহ করেন। আপনি যদি এখন 10 টাকার জিনিস কিনে যদি চিন্তা করেন যে 1 লক্ষ টাকা বিক্রি করব, এটা আসলে ভুল ধারণা।
কোনোদিনও হবে
আর আমরা ছাগলটাকে যেভাবে উপস্থাপন করি, এত সুন্দর করে উপস্থাপন কেউ করে কিনা আমি জানি না।
না।
আমরা
আপনার মতো এই চ্যানেলের মতো কেউ করে না এইভাবে।
লিগালি হাইট কতটুকু আছে, ফিটনেসটা কেমন, পার্সেন্টটা কেমন, বিস্তারিতই কিন্তু আপনাদের জানানোর চেষ্টা করি। এখানে লুকো ছাপার কিচ্ছু নাই। আমরা কখনোই চিন্তা করি না যে এক বিন্দু আপনার কাছ থেকে আমি গোপন করব, আপনার সাথে আমি প্রতারণা করব। দোয়া করবেন ইনশাল্লাহ, স্বচ্ছতার সাথে কাজ করে যাচ্ছি। আর কে কি বললো সেটা তাদের একান্তই ব্যক্তিগত ব্যাপার, যার যার হিসাব শেষে দিবেন ইনশাল্লাহ। আমি যদি বডি ফিটনেস বলতে যাই, অনেক দিন পরে অনেক সুন্দর ফিটনেসের একটা ছাগল পেয়েছি।
আমার সেই ফেব্রুয়ারির, আমার জীবনের অ্যাট ফার্স্ট 6 তারিখের ফেব্রুয়ারির যে ভিডিও ছিল, সেই সময়ের আর কি, ওই তখনকার সময়ের যে একটা 65,000 টাকা বিক্রি করছিলাম, ওইটারই বোন এটা।
জি হ্যাঁ, জি
4 মাসের প্রেগনেন্ট, এটা 3.5-4 লিটার পর্যন্ত দুধ হয়, বাচ্চা দেয় ইনশাল্লাহ 3টা করে।
জি, মাশাআল্লাহ। এটা কোন জাতের ভাই?
এটা আপনার হরিয়ানা এবং বয়ারের মিক্স।
এটা 33 ইঞ্চি হাইট আছে লিগালি, 33 ইঞ্চি হাইট।
হাইট বেশি না, হাইট বেশি না, কিন্তু আপনার তিনটা ছাগলের সমান একটার বডি।
আমরা যে বডিটা এদিকে একটু মেপে দেখাই আপনাদের, তাহলে বুঝবেন এখানে আপনার 45 ইঞ্চি বডি আছে। আমরা কিন্তু একটু টাইট করে দেখছি, আপনি দেখতে পাচ্ছেন আমরা কিন্তু একদম টাইট করে ধরছি, কিন্তু টাইট করে ধরে কিন্তু 45 ইঞ্চি এখানে বডি আছে।
জি জি,
একটা ছাগলের বডি এতটা হয় না, হাড়ে মোটা, অনেক সুন্দর।
না ওই 20-22 ইঞ্চি।
বয়সটা কেমন চলছে এটার?
এটা নতুন 4 দাঁত থেকে দেন 6 দাঁত হচ্ছে, একবারে কেবল নতুন।
নতুন 6 দাঁত হচ্ছে মাশাআল্লাহ, চকচকা 6 দাঁত এক কথায়।
অল স্কোয়ারে দেখেন গলা গলা কম্বল খুব।
অর্থাৎ বাচ্চা দুইবার দিয়েছে, তৃতীয়বার প্রেগনেন্ট চলছে মাশাআল্লাহ।
দুইবার বাচ্চা দিছে। জি, প্রেগনেন্ট 4 মাস আর সর্বোচ্চ 1 মাস 20-22 দিনের মধ্যে বাচ্চা দিবে ইনশাল্লাহ।
এটার দামটা কেমন আসবে ভাই? 4 মাস বাচ্চা দিয়ে দেবে ইনশাল্লাহ। জি
তো এটার দাম আর কি বলবো, তিনটা করে যে বাচ্চা, তিন বাচ্চা বিক্রি করছে 1,05,000, 6 মাস বয়সের।
জি জি,
এখন এটার দাম নেবো একবার ফিক্সড দাম নেবো 55, 55।
ফিক্স দাম মাশাআল্লাহ।
পুরা লাইভ ওয়েট কিন্তু আপনার 80 কেজি প্লাস।
আসে
কালো ছাগলগুলা যত হাই কোয়ালিটিরই হোক, যত বড় মানেরই হোক, এটা কিন্তু ভিডিওতে এতটা ভালো বোঝা যায় না, মানে ছোট লাগে।
জি। আজকে যতগুলো ছাগল দেখাবেন
সব কেয়ারিং বিকাশ সমস্ত খরচা আমার, এবং সবগুলাই হাই কোয়ালিটির ইন্ডিয়ান ক্রস ভালো ছাগল,
জি, এক কথায় মায়ের ফিটনেস ভালো তো বাচ্চার মান নিঃসন্দেহে ভালো আসবে। ছাগলটি যারা সংগ্রহ করতে চাচ্ছেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন।
খুব রূপসী ভাই।
মাশাআল্লাহ, কান পাঞ্চ ফিটনেস, এই ছাগলটা গলা কম্বল কিন্তু আছে এবং ফিটনেস হাড়ে মোটা মাশাআল্লাহ, খুবই সুন্দর।
জি,
সিনের ধরন।
সর্বোচ্চ স্কোয়ার।
এটা কোন জাতের ভাই?
এটা আপনার ওই বিটল আর বাক্সাপা যে তোতাপুরি থাকে এর সংমিশ্রণ আর কি।
জি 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 জি, বাঘাতোতার সাথে বিটল মিক্স।
হ্যাঁ, তোতা আর বিটলের মিক্স।
এটা 29 প্লাস 30-এর কাছাকাছি হাইট আছে, নতুন 4 দাঁত, একবার বাচ্চা দিয়েছে,
জি, 2 দাঁত থেকে 4 দাঁত হয়েছে কেবল। জি, বাচ্চা দেয় না, এটা ফার্স্ট।
First time pregnant.
জি জি, প্রেগনেন্ট 3 মাস বাড়ে গেছে।
প্রেগনেন্ট কতদিন চলছে এটা? 3 মাস পার হয়ে গেছে, প্রেগনেন্ট গ্যারান্টি মাশাআল্লাহ।
জি, একবার গ্যারান্টি ইনশাল্লাহ।
এর দামটা কেমন আসবে?
সর্বোচ্চ ভালো মানের কিন্তু, হ্যাঁ, এই পার না, বাইরের ওই পারের।
অবশ্যই জি, বাইরের
এটার দাম নেবো একবার ফিক্সড দাম নেব আপনার 27,500 টাকা, 500।
27,000। হাড়ে মোটা কিন্তু, ফিটনেসটা খুবই সুন্দর এবং কালার পার্সেন্ট ফিটনেস মাশাআল্লাহ খুবই সুন্দর।
সর্বোচ্চ স্কোয়ার। এগুলো কেউ যদি অন্য কোথাও থেকে, আমি বাদে অন্য কোথাও থেকে যদি 35 করে নেয় এরকম উদয়মান, তাও ঠকবে না ইনশাল্লাহ।
জি জি, ঠকবে না। প্রিয় দর্শক, যারা তোতাপুরি বিটল ক্রসের চমৎকার একটি ছাগল চাচ্ছেন, 4 দাঁত বয়স, ফার্স্ট টাইম কিন্তু প্রেগনেন্ট ছাগলটি, প্রেগনেন্ট গ্যারান্টি পাচ্ছেন। ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। এক কথায় আল্লাহ পাকের প্রত্যেকটা সৃষ্টি অতুলনীয় সুন্দর।
বুঝতে পারছেন? এখন হ্যাঁ, বিটলের ক্রস এটা 4 দাঁত।
বিটল ক্রস। বয়সটা কেমন চলছে এটা? 4 দাঁত। এক বাচ্চাকে দুইবার দিয়েছে না একবার দিয়েছে?
ছাগলটা খুব চঞ্চল তো, একবার দিছে, দ্বিতীয়বার এটা 3 মাসে পড়ছে।
দ্বিতীয়বার প্রেগনেন্ট, 3 মাসে পড়ছে, 31 ইঞ্চি হাইট আছে ছাগল।
দুধের ছাগল, এটাও 2-2.5 লিটার করে দুধ হচ্ছিল, দুধ শুকিয়ে গেছে।
এটার দামটা কেমন আসবে?
এটা ওই 35-36 না আছে, এটা 26,000 টাকা নেবো, 26 ক্যাশ টাকা দিয়ে আজকে ছাগল দিয়ে দেবো।
ছাগলটি প্রেগনেন্ট আছে, প্রেগনেন্ট গ্যারান্টি পাচ্ছেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার ছাগলটি সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন।
একবারে উদয়মান, কেবল 2 দাঁত হচ্ছে, 2 দাঁত,
কেবল মাশাআল্লাহ first time pregnant.
First pregnant, প্রেগনেন্ট 3 মাস বাড়ে গেছে।
Pregnant কত চলছে এটা? এটা কোন জাতের?
এটা হরিয়ানা ক্রস 95 না
হরিয়ানা ক্রস। কানটা কিন্তু ফোল্ডিংটা আসে নাই শুধু, তবে ভাঁজ আছে তো ফোল্ডিংটা আসে না, তবে শিংটা কিন্তু ফুল প্যাচ আছে, লেজটা বড়, 30 ইঞ্চি হাইট, তবে হাড়ে মোটা কিন্তু এটাও, এবং কালারটা কিন্তু খুবই সুন্দর।
জি, খুব রূপসী, এরকম এটা ডাবল হবে, আর এরকম বিশাল বড় হবে।
হরিয়ানা বিশেষ করে দেখছি কালো, তো এটা কিন্তু গোল্ডেন কালার, আনকমন কালার মাশাআল্লাহ।
জি, এটা আনকমন।
এটা দামটা কেমন আসবে?
এটা আপনার ওই 4-5 মাস বয়সের বাচ্চার দামে দিয়ে দিলাম 22,500, 22,500, প্রেগনেন্ট গ্যারান্টি তাও।
দুই দাঁত বয়স, প্রেগনেন্ট গ্যারান্টি মাশাআল্লাহ।
জি
প্রিয় দর্শক, যারা হরিয়ানা ক্রসের চমৎকার একটি ছাগল চাচ্ছেন, মাত্র দুই দাঁত বয়সে প্রেগনেন্ট গ্যারান্টি পাচ্ছেন ছাগলটি, বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানেও এসে নিতে পারেন। লোকমান ভাই, এটা কোন জাতের?
জি ভাই, এটাও প্রেগনেন্ট গ্যারান্টি।
Pregnant guarantee.
পেট দেখেন একবারে নামে গেছে।
জি,
এটা আপনার হরিয়ানার ক্রস।
হরিয়ানা ক্রস, লেজটা কিন্তু অনেক লম্বা, কান পাঁচ ফিটনেস, এটা হাড়ে মোটা ছাগল।
জি,
বয়সটা কেমন চলছে এটার?
এটাও 4 দাঁত।
4 দাঁত, অর্থাৎ একবার বাচ্চা দিয়েছে।
জি, 3 মাস যে 4 মাসে পড়ছে,
এটা 32 ইঞ্চি হাইট ভাই, পাটা তো 100% দেওয়া আছে মাশাআল্লাহ।
একবারে 100।
এর দামটা কেমন আসবে?
এটা দাম নেব 25,000, 25। পুরো লাইভ ওয়েট আপনার 40 থেকে 45 কেজি হবে।
4 দাঁত বয়স হলেও একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার কিন্তু প্রেগনেন্ট গ্যারান্টি পাচ্ছেন ছাগলটি, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা সংগ্রহ করতে পারেন।
এটা বিটলের ক্রস।
বিটল ক্রস মাশাআল্লাহ, কালার পার্সেন্ট ফিটনেস ভাই খুবই সুন্দর কিন্তু এটা।
জি
এটা কিন্তু বিটলের ভিন্ন কালার, কালারফুল বিটল দেখে ব্ল্যাক দেখি, এটা কিন্তু কালারটা পুরোই ভিন্ন আসছে।
জি জি, পুরোপুরি আনকমন। এটা ইন্ডিয়ান ক্রস।
Indian cross.
জি, বয়স এটাও 4 দাঁত।
বয়সটা কেমন চলছে ভাই এটার? হাড়ে মোটা ছাগল ভাই, প্রেগনেন্ট আছে নাকি এটা?
প্রেগনেন্ট আছে 2 মাস 16-17 দিন।
2 মাস 16-17 দিন, একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার প্রেগনেন্ট চলছে।
জি, একবার বাচ্চা দিছে। জি,
32 ইঞ্চি হাইট, এর দামটা কেমন আসছে ভাই?
এটা 23,500 টাকা, 23,500 মাংসের দামে দাম। এটা আরো অনেক বড় হবে,
প্রিয় দর্শক, যারা বিটল ক্রসের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার কিন্তু ছাগলটি প্রেগনেন্ট আছে, যদিও প্রেগনেন্ট গ্যারান্টি হচ্ছে না, ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করেও নিতে পারেন, এখানেও এসে নিতে পারেন। এটা কোন জাতের?
খুব রূপসী, বুঝছেন। এটা হলো মেয়তি তোতা।
এবং অনেকটা শান্ত কিন্তু এটা।
জি, এটা কেবল ফার্স্ট টাইম প্রেগনেন্ট, তো 2 দাঁত হচ্ছে।
এটা বয়সটা কেমন চলছে? 30 ইঞ্চি হাইট, প্রেগনেন্ট কত চলছে?
এটা ওই 3 মাসে পড়ছে, মেলা বড় হবে, যেরকম আছে এর চেয়ে ডাবল হবে।
অনেক বড় হবে ভাই, অনেক বড় হবে, অনেক সফট আছে। এটা দামটা কেমন আসবে?
এটা 22,500 টাকা, 22,500।
একদম। প্রিয় দর্শক, যারা মিয়তিততা জাতের একটি ছাগল চাচ্ছেন, ফার্স্ট টাইম প্রেগনেন্ট কিন্তু 2 দাঁত বয়স, সুন্দর ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন।
হাড়ে মোটার আর একটা বিষয় হচ্ছে, এটার দেখেন নিচের পাটি বের হওয়া, দাঁত বের হয়ে থাকে, কিন্তু আসলে এটা হলো তোতা এবং হরিয়ানার হলো ক্রস।
জি জি, তোতা হরিয়ানা মিক্স, 32 ইঞ্চি হাইট, বয়সটা চলছে
জি, মিক্স। এটা নতুন 6 দাঁত, 6 দাঁত।
নতুন 6 দাঁত।
এই ছাগলটা খুব দুধের ছাগল ভাই, 3 লিটার দুধের ছাগল খুঁজতেছেন তাদের জন্য এটা।
জি,
এটা 3 লিটার পারে দুধ হবে দুই বেলা।
বাচ্চা দুইবার দিয়েছে, তৃতীয়বার প্রেগনেন্ট।
জি, দুইবার বাচ্চা দিচ্ছে, তৃতীয়বারে তো 4 মাসে পড়ছে এটা।
এটা প্রেগনেন্ট গ্যারান্টি আপনার 4 মাস।
জি, খুব মোটা বান এই ছাগলটার, বান একবারে দুই হাত দিয়ে ধরা লাগে এরকম মোটা।
মাশাআল্লাহ। এর দামটা কেমন আসবে?
এটা একবারে ভিআইপি ভালো ছাগল তো ভাই, ইন্ডিয়ান ক্রস।
জি,
এখন এটার দাম নেবো একবার ফিক্সড দাম নেবো 26,000, 26, 35 করে বিক্রি করছি আমি নিজে।
ফিক্স দাম, প্রেগনেন্ট গ্যারান্টি। মাশাআল্লাহ।
এগুলো আলাদা হিসাব।
প্রিয় দর্শক, যারা তোতাপুরী হরিয়ানা ক্রসের চমৎকার একটি ছাগল চাচ্ছেন, 6 দাঁত বয়স, দুইবার বাচ্চা দিয়েছে, তৃতীয়বার কিন্তু প্রেগনেন্ট গ্যারান্টি পাচ্ছেন ছাগলটি। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন।
এর লেজের দামই 1.5 লাখ টাকা।
খুবই সুন্দর লাগছে, কাশফুল ফিটনেস এবং হাড়ে মোটা ভাই, এটা হচ্ছে গলা কম্বল আছে কিন্তু খুবই সুন্দর মাশাআল্লাহ।
জি জি, সর্বোচ্চ স্কোয়ার। এর জোড়াটাই তো গত ভিডিওতে সেল হয়ে গেছে।
এটা কোন জাতের?
এটা বিটলের ক্রস।
বিটল ক্রস। বয়সটা কেমন চলছে এটার?
বয়স এটা নতুন 4 দাঁত, একবার বাচ্চা দিছে, দ্বিতীয়বার এটা 4 মাসের।
একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার প্রেগনেন্ট, 31 ইঞ্চি হাইট ভাই, প্রেগনেন্ট গ্যারান্টি, পাটা তো 100% দেওয়া আছে।
জি, একবার ইনশাল্লাহ।
এর দামটা কেমন আসবে?
এটা দাম নেবো একবার ফিক্সড দাম নেবো হলো 30,500, 30,500।
ফিক্স দাম
পুরা লাইভ ওয়েট 45-46 কেজি ওয়েট হবে পুরাটা।
মাশাআল্লাহ। প্রিয় দর্শক, যারা বিটল ক্রসের চমৎকার এই ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার কিন্তু ছাগলটা প্রেগনেন্ট আছে, প্রেগনেন্ট গ্যারান্টি পাচ্ছেন ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। অপরূপ সুন্দর একটি ছাগল ভাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ, একদম মাথা থেকে পিছন পর্যন্ত, এই পিছনে যে লোমগুলো ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর।
খুব রূপসী। এর বোন দুইটা ছিল একসাথে জোড়া, তো এর জোড়াটাই যে গত ভিডিওতে দিয়ে দিছি, ওইটার জিবলা ছিল না, কিন্তু এটার আবার এই জিবলা বের হয়, জিবলা তো।
জি, এই যে আপনার গলা কম্বল, পাঞ্চ, ফিটনেস ভাই, হাড়ে মোটা।
জি,
এটা বয়সটা কেমন চলছে ভাই?
বয়স নতুন 6 দাঁত হচ্ছে, একবার নতুন।
মাশাআল্লাহ, আনকমন, তোতাপুরীর মধ্যে আনকমন এটা।
জি, সর্বোচ্চ আনকমন এবং সর্বোচ্চ রূপসী, ভালো মানের।
জি জি জি,
এবং এই ছাগলটা আল্লাহর রহমতে ইনশাল্লাহ দেড় মাসের মধ্যে বাচ্চা দেবে।
1.5 মাসের মধ্যে বাচ্চা দিয়ে দিবে।
জি, 4 মাস পার হয়ে গেছে, বয়স 6 দাঁত হচ্ছে।
এটা বয়সটা কেমন চলছে ভাই? 6 দাঁত, 35-এর কাছাকাছি হাইট, মানে কি অনেক বড় ছাগল ভাই, এবং অনেক সুন্দর।
জি,
পাটা তো 100% দেওয়া আছে।
একবার 100 পাঠা দেওয়া আছে, আর 4 মাস প্লাস প্রেগনেন্ট।
যারা বিশেষ করে 100% খুঁজছে তাদের জন্য সবচেয়ে সুন্দর এবং পারফেক্ট একটা ছাগল।
জি,
এর দামটা কেমন আসবে ভাই?
এটা একবার ফিক্সড দাম নেব 55,000, 55।
ফিক্স দাম মাশাআল্লাহ। প্রিয় দর্শক, যারা 100% জিবলা তোতাপুরী জাতের একটি ছাগল চাচ্ছেন, 6 দাঁত বয়স, দুইবার বাচ্চা দিয়েছে, তৃতীয়বার কিন্তু ছাগলটি প্রেগনেন্ট আছে, প্রেগনেন্ট গ্যারান্টি পাচ্ছেন ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানেও এসে নিতে পারেন। এটা কোন জাতের?
এটাও বিটলের ক্রস,
বয়সটা কেমন চলছে ভাই এটার?
বয়স 4 দাঁত, নতুন 4 দাঁত।
একবার বাচ্চা দিয়েছে,
জি, একবার, দ্বিতীয়বার প্রেগনেন্ট।
35 ইঞ্চি হাইট ভাই। দ্বিতীয়বার প্রেগনেন্ট, কতদিন চলছে?
এটা 2.5 মাস।
2.5 মাস।
জি জি,
পাড়াতে 100% দেওয়া আছে। ফিটনেস হাড়ে মোটা, খুবই সুন্দর। এই ছাগলটা কিন্তু আপনার গলা কোমলটা পুরোটাই সুন্দর মাশাআল্লাহ।
সর্বোচ্চ ভালো মানুষ।
এর দামটা কেমন আসবে?
এটা 35,000 টাকা নেবো।
একদম মানে বিটল কিন্তু এটা 100 না, অনেকে মনে করে 100, 95%, তবে 100-এর কাছাকাছি কিন্তু।
35, না না 95।
35 ইঞ্চি হাইট মানে কি অনেক বড় ছাগল। ওটা হচ্ছে আপনার জি 36, এটা হচ্ছে আপনার 35, 1 ইঞ্চি কম বেশি।
এটা 40-45-ও বিক্রি করা যাবে।
এক কথায় 100-এর কাছাকাছি পার্সেন্ট। একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার কিন্তু ছাগলটি প্রেগনেন্ট আছে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার ছাগলটি আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে শুনে নিতে পারেন। মাঝখানের ডাউনটা কিন্তু খুব সুন্দর লাগছে ভাই।
জি, এটা ওই বিটল হরিয়ানা মিক্স।
এটা কোন জাতের? বিটল, হরিয়ানা, শিরোহী, কয়েকটা আসলে মিক্সার হয়ে গেছে।
কালার হয়েছে 4 রকমের।
জি জি
বয়স 2 দাঁত যায় 4 দাঁত, মানে গায়ে হাত দেওয়া যাচ্ছে না।
মাশাআল্লাহ। এটা 31 প্লাস, 32-এর কাছাকাছি হাইট।
জি ভাই,
ফিটনেসও মাশাআল্লাহ খুবই সুন্দর। একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার প্রেগনেন্ট,
একবার, দ্বিতীয়বার এই 2 মাস 16-17 দিন হয়েছে।
যার কারণে কিন্তু গায়ে হাত দেওয়া যাচ্ছে না।
জি, কালারটা খুবই সুন্দর এবং চামড়া পাতলা।
জি, কালারটা চিকচিক করছে একদম। এটার দামটা কেমন আসবে?
এটা একবার ফিক্সড দাম নেব 26,000 টাকা, 26।
জি,
আজকের যে ছাগলগুলো যে রেটে দিছি আর যেরকম ফুল ভরপুর প্রেগনেন্ট, এরপরেও যারা কিনতে পারবে না তাদের জন্য মনে করেন ওই দেশি ব্ল্যাক বেঙ্গল এই 20,000 দিয়ে কেনা লাগবে 8টা, ওই ছাড়া আর কোনো বুদ্ধি না।
প্রেগনেন্ট গ্যারান্টি একটা ছাগল দিচ্ছেন। জি জি জি, কপাল খারাপ। জি জি। প্রিয় দর্শক, যারা বিটল, শিরোহী, হরিয়ানা ক্রসের চমৎকার একটি ছাগল চাচ্ছেন, একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার কিন্তু প্রেগনেন্ট আছে, প্রেগনেন্ট গ্যারান্টি পাচ্ছেন ছাগলটি। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। লোকমান ভাই, অনেক ব্যস্ততার মধ্যে কষ্ট করে আমাদের চ্যানেলে সময় দেওয়ার জন্য আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
জি ভাই,
সেই সাথে আপনার ছাগলের বাণিজ্যিক খামারের এবং আপনার জীবনের উত্তরোত্তর সফলতা কামনা করছি। ইনশাআল্লাহ ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ধন্যবাদ।
প্রিয় দর্শক, আবারও সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করে আজকের মতো আমাদের লোকমান ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামার থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।